সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী জামাতের কিছু ভাইয়েরা না বুঝে তারা এমন একটা আচরণ করল, বড় আশ্চর্যের ব্যাপার।
সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী জামাতের কিছু ভাইয়েরা না বুঝে তারা এমন একটা আচরণ করল, বড় আশ্চর্যের ব্যাপার।
নামাজ চলতেছে, কিছু মানুষ দাঁড়ায়া রুকু সেজদা করে নামাজ আদায় করলো, আর কিছু মানুষেরা চেয়ারে বসে বসে নামাজ আদায় করলো।
নামাজ চলতেছে, কিছু মানুষ দাঁড়ায়া রুকু সেজদা করে নামাজ আদায় করলো, আর কিছু মানুষেরা চেয়ারে বসে বসে নামাজ আদায় করলো।
কি বলেন ভাই, নামাজ হবে এটা?
কি বলেন ভাই, নামাজ হবে এটা?
আরে কথা কন না কেন?
আরে কথা কন না কেন?
সারা পৃথিবীর সব মুফতিকে আনেন,
সারা পৃথিবীর সব মুফতিকে আনেন,
বলে হুজুর ওই জায়গার মধ্যে পানি ছিল।
বলে হুজুর ওই জায়গার মধ্যে পানি ছিল।
যুক্তি কি?
যুক্তি কি?
আরে কথা কন না কে, ওই জায়গায় কি ছিল?
আরে কথা কন না কে, ওই জায়গায় কি ছিল?
পানি ছিল, পাশে কি মসজিদ নাই?
পানি ছিল, পাশে কি মসজিদ নাই?
জোরে বলেন, মসজিদ আছে না নাই?
বলেন, মসজিদ আছে না নাই?
আজকে দেখলাম ফেসবুক সহ অনলাইন সহ কিছু ওলামাই কারামরাও না বুঝে লেখালেখি করতেছে, কিন্তু এটা পরিষ্কার মাসআলা।
আজকে দেখলাম ফেসবুক সহ অনলাইন সহ কিছু ওলামাই কেরামরাও না বুঝে লেখালেখি করতেছে, কিন্তু এটা পরিষ্কার মাসআলা।
আরে আপনি এখানে কি ওজর পাইলেন?
আরে আপনি এখানে কি ওজর পাইলেন?
আপনার ওজরটা কোথায় বলেন না?
আপনার ওজরটা কোথায় বলেন না?
আপনার এখানে ওজর হলো এখানে পানি, তো পানি সমস্যা কি?
আপনার এখানে ওজর হলো এখানে পানি, তো পানি সমস্যা কি?
আপনার এখানে রুকু সেজদা করতে পারবেন না, তো মসজিদ তো আছে পাশে, ঠিক না বে ঠিক?
আপনার এখানে রুকু সেজদা করতে পারবেন না, তো মসজিদ তো আছে পাশে, ঠিক না বেঠিক?
আপনি এখানে পানি বিধায় আপনি বৈশা নামাজ আদায় করে ফেললেন।
আপনি এখানে পানি বিধায় আপনি বৈশা নামাজ আদায় করে ফেললেন।
এ নামাজ যেহেতু মিডিয়ার মাধ্যমে কথাগুলো যাবে, আমি সবাইকে অনুরোধ করব যারাই এইভাবে নামাজ পড়ছেন প্রত্যেকেই নামাজটা দোহরায়া নিবেন, ঠিক না বে ঠিক?
এই নামাজ যেহেতু মিডিয়ার মাধ্যমে কথাগুলো যাবে, আমি সবাইকে অনুরোধ করব যারাই এইভাবে নামাজ পড়ছেন প্রত্যেকেই নামাজটা দোহরায়া নেবেন, ঠিক না বেঠিক?
জোরে বলে। গতকালকের ঘটনা,
গতকালকের ঘটনা,
ইসলামটাকে ভাই তামসা করা যায় না।
ইসলামটাকে ভাই তামসা করা যায় না।
আবার দেখলাম
আবার দেখলাম
যে তাদের স্লোগান চলতেছে বয়ানের মধ্যে হাতে তালি দিয়া।
যে তাদের স্লোগান চলতেছে বয়ানের মধ্যে হাতে তালি দিয়া, কি দিয়া?
কি দিয়া? জোরে কন, হাতে তালি দেওয়া এটা কি ইসলামে বৈধ বলে?
জোরে কন, হাতে তালি দেওয়া এটা কি ইসলামে বৈধ বলে?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
আহারে, মুসলমান আর কখন ঠিক হবেন আপনি?
আরে মুসলমান আর কখন ঠিক হবেন আপনি?
বললেই তো মনে করবেন আমি বিরোধিতা করতেছি।
বললেই তো মনে করবেন আমি বিরোধিতা করতেছি।
না না, আমরা কি চাইতেছি বুঝো?
না না, আমরা কি চাইতেছি বুঝো?
ইসলামকে নিয়ে আর তামসা করো না, অনেক হয়েছে, এবার থামো।
ইসলামকে নিয়ে আর তামসা করো না, অনেক হয়েছে, এবার থামো।
সঠিক ইসলামের পথে আসা লাগবে।
সঠিক ইসলামের পথে আসা লাগবে।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
যারা এই কাজ করেছেন আমি অনুরোধ করব আপনারা এই নামাজকে আবার দোহরায় নিবেন, ইসলামের সঠিক ছায়াপথে আসেন, ভুলগুলো শুধরায় সামনে আসেন।
যারা এই কাজ করেছেন আমি অনুরোধ করব আপনারা এই নামাজকে আবার দোহরায় নেবেন, ইসলামের সঠিক ছায়াপথে আসেন, ভুলগুলো শুধরায় সামনে আসেন।
আমি বারবার বলি, আসেন, ইসলামী দলকে যারা পছন্দ করেন, আল্লাহকে যারা ভালোবাসেন, সব ভেদাভেদ বলেন, এখনো আর তর্ক বিতর্কে থাইকেন না।
আমি বারবার বলি, আসেন, ইসলামী দলকে যারা পছন্দ করেন, আল্লাহকে যারা ভালোবাসেন, সব ভেদাভেদ বলেন, এখনো আর তর্ক বিতর্কে থাইকেন না।
একটার পর একটা ফিতনা।
একটার পর একটা ফিতনা।
এই যে কিছুদিন আগে বাংলা খুতবা যে দিল গত শুক্রবার, কি আপনারা দেখছেন?
এই যে কিছুদিন আগে বাংলা খুতবা যে দিল গত শুক্রবার, আপনারা দেখছেন?
বাংলা খুতবা দিল, আজ থেকে অনেক বছর আগ থেকেই কিন্তু এই বাংলাদেশে চালু হয়েছে।
বাংলা খুতবা দিল, আজ থেকে অনেক বছর আগ থেকেই কিন্তু এই বাংলাদেশে চালু হয়েছে এক আল্লাহর বান্দা আট ভাষায় পারদর্শী, সেই সর্বপ্রথম বলেছিল বাংলা খুতবা দেওয়া যাবে।
এক আল্লাহর বান্দা ৮ ভাষায় পারদর্শী, সেই সর্বপ্রথম বলেছিল বাংলা খুতবা দেওয়া যাবে। কি দেওয়া যাবে?
কি দেওয়া যাবে?
এর দলিল কি জানেন?
এর দলিল কি জানেন?
এর দলিল হলো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির একটা মত আছে।
এর দলিল হলো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি একটা মত আছে, তিনি বলেছিলেন হেদায়ের মধ্যেই মাসালা আছে যে ফার্সি ভাষায় কোরআন পড়া যায়, ফার্সি ভাষায় কোরআন পড়া যায়।
তিনি বলেছিলেন, হেদায়ের মধ্যেই মাসালা আছে যে ফার্সি ভাষায় কোরআন পড়া জায়েজ, ফার্সি ভাষায় কোরআন পড়া জায়েজ। কিন্তু একটা কথা মনে রাখবেন, আমরা ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে সরাসরি মানি না।
কিন্তু একটা কথা মনে রাখবেন, আমরা ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে সরাসরি মানি না।
কোরআন হাদিসের যেই নীতিতে তিনি মাসআলা মানুষের সামনে পেশ করেছেন সেটাকে মানি, সেই নীতির মধ্যে ভুল হইলে আমরা সেটাও মানি না।
কোরআন হাদিসের যেই নীতিতে তিনি মাসআলা মানুষের সামনে পেশ করেছেন সেটাকে মানি, সেই নীতির মধ্যে ভুল হইলে আমরা সেটাও মানি না।
কথা কোন ঠিক না বেঠিক?
কথা কোন ঠিক না বেঠিক?
ইমাম আবু হানিফার দুই ছাত্র এই মাসালা মানেন না।
ইমাম আবু হানিফার দুই ছাত্র এই মাসালা মানেন না।
তিনি যে বলছেন ফার্সি ভাষায় কোরআন পড়া জায়েজ, তার দুই ছাত্র ইমাম আবু ইউসুফ, ইমাম আহমদ মানেন নাই।
তিনি যে বলছেন ফার্সি ভাষায় কোরআন পড়া জায়েজ, তার দুই ছাত্র ইমাম আবু ইউসুফ, ইমাম আহমদ মানেন নাই।
আল্লাহর কি কুদরত, ইমাম আবু হানিফা ইন্তেকালের 2 দিন আগেই মাসআলাকে রুজু কইরা তিনি তার ছাত্রের মাসালা মাইনা নিছেন।
আল্লাহর কি কুদরত, ইমাম আবু হানিফা ইন্তেকালের 2 দিন আগে মাসআলাকে রুজু কইরা তিনি তার ছাত্রের মাসালা মাইনা নিছেন।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
আজকে কিছু ভাইয়েরা, লামাযহাবি ভাইয়েরা, ওরা মনে করে আমরা ইমাম আবু হানিফার অন্ধভক্ত।
আজকে কিছু ভাইয়েরা, লামাযহাবি ভাইয়েরা, ওরা মনে করে আমরা ইমাম আবু হানিফার অন্ধভক্ত।
ঠিক না বে ঠিক?
ঠিক না বেঠিক?
আমরা অন্ধভক্ত না, বরঞ্চ আমরা কোরআন হাদিসের কোষ্ঠী পাথরে যেই মাসআলা মিলবে সেটাই আমরা মানব।
আমরা অন্ধভক্ত না, বরঞ্চ আমরা কোরআন হাদিসের কোষ্ঠী পাথরে যেই মাসআলা মিলবে সেটাই আমরা মানব।
কোরআন হাদিসের কোষ্ঠী পাথর অনুযায়ী মাসআলা যদি আমাদের না মিলে সেটাকে আমরা মানি না।
কোরআন হাদিসের কোষ্ঠী পাথর অনুযায়ী মাসআলা যদি আমাদের না মিলে সেটাকে আমরা মানি না।
কথা কোন ঠিক না বে ঠিক?
কথা বল
তাহলে আপনি দেখেন জিকির এটা কি বাংলা ভাষায় বলা যায়?
তাহলে আপনি দেখেন জিকির এটা কি বাংলা ভাষায় বলা যায়?
সুবহানাল্লাহ, আল্লাহ পবিত্র, আমরা আল্লাহর পবিত্রতা বর্ণনা করতেছি, যেমন আল্লাহ তাআলার শান, এটা হলো সুবহানাল্লাহর অর্থ।
সুবহানাল্লাহ, আল্লাহ আমরা আল্লাহর পবিত্রতা বর্ণনা করতেছি, যেমন আল্লাহ তাআলার শান, এটা হলো সুবহানাল্লাহ।
এখন কি কেউ যদি বলে আল্লাহ পবিত্র, আল্লাহ পবিত্র, সব হবে?
এখন কি কেউ যদি বলে আল্লাহ পবিত্র, আল্লাহ পবিত্র, সব হবে, জিকিরের সব হবে?
জিকিরের সব হবে? আল্লাহ পবিত্র, আল্লাহ বলছে এই জন্য সব হবে, কিন্তু এটা বলার দ্বারা ওই যে সুবহান আল্লাহর যেই ফজিলত, একটা গাছ হবে দ্রুতগামী ঘোড়া শত শত বছর দৌড়াইয়াও তার ছায়া অতিক্রম করতে পারবে না, এই ফজিলত পাবে?
আল্লাহ পবিত্র, আল্লাহ বলছে এই জন্য সব হবে। কিন্তু এটা বলার দ্বারা ওই যে সুবহানাল্লাহর যেই ফজিলত, একটা গাছ হবে দ্রুতগামী ঘোড়া শত শত বছর দৌড়াইয়াও তার ছায়া অতিক্রম করতে পারবে না, এই ফজিলত পাবে?
আরো জোরে বলেন, এই ফজিলত পাবে?
আরো জোরে বলেন, এই ফজিলত পাবে?
কেন পাবে না?
কেন পাবে না?
কারণ এটা জিকির।
কারণ এটা জিকির।
জিকির ওই ভাষাই বলতে হয় যেই ভাষায় আল্লাহ বলেছেন, নবী বলেছেন।
জিকির ওই ভাষাই বলতে হয় যেই ভাষায় আল্লাহ বলেছেন, নবী বলেছেন।
কথা কন ঠিক না বেঠিক?
কথা কোন ঠিক না?
খুতবা নিছক একটা ভাষণ, সুতরাং ভাষণ আমরা যদি আরবি ভাষায় দেই তো আমরা কেউ বুঝবো না, এজন্য বাংলা ভাষায়।
খুতবা নিছক একটা ভাষণ, সুতরাং ভাষণ আমরা যদি আরবি ভাষায় দেই তো আমরা কেউ বুঝবো না, এজন্য বাংলা ভাষায়।
এটা হলো তাদের কথা।
এটা হলো তাদের কথা।
কথা কন ঠিক না বেঠিক?
কথা কোন ঠিক না বেঠিক?
তো নামাজের মধ্যেও তো কি আছে?
তো নামাজের মধ্যেও তো কি আছে?
আরবি আছে।
আরবি আছে।
নামাজের আরবিটাকে চেঞ্জ করে দাও, আজানের মধ্যে আরবি আছে না নাই?
নামাজের আরবিটাকে চেঞ্জ করে দাও, আজানের মধ্যে আরবি আছে না নাই?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে।
আসো নামাজের দিকে।
এই যে আসো নামাজের দিকে, হাইয়া আলাস সালার অর্থ এটা অনেকে জানে না।
এই যে আসো নামাজের দিকে, হাইয়া আলাস সালার অর্থ এটা অনেকে জানে না।
আরবি এই শব্দগুলোর অর্থ কদ কামাতিস সালা, একামত হইতেছে, আজান হচ্ছে, এর অনেকগুলো অর্থ মানুষ জানে না।
আরবি এই শব্দগুলোর অর্থ কদ কামাতিস সালাহ, ইকামত হইতেছে, আযান হচ্ছে, এর অনেকগুলো অর্থ মানুষ জানে না।
তাই বলে কি আজান বাংলা দেওয়া শুরু করেছে?
তাই বলে কি আযান বাংলা দেওয়া শুরু করেছে?
কথা কন।
কথা কন।
হ্যাঁ, এই ডাক্তার শহীদুল্লাহ সর্বপ্রথম বাংলাদেশে বাংলায় খুতবা হবে এটা প্রবর্তন করছে।
হ্যাঁ, এই ডাক্তার শহীদুল্লাহ সর্বপ্রথম বাংলাদেশে বাংলায় খুতবা হবে এটা প্রবর্তন করছে।
অনন্ত অসীম প্রেমময় তুমি বিচার দিনের মালিক।
অনন্ত অসীম প্রেমময় তুমি বিচার দিনের মালিক।
যুক্তি যদি এমন ভাবে দেয় যেই যুক্তির কোনো ভিত্তি নাই, ওই যুক্তি দিয়ে চলবে?
যুক্তি যদি এমন ভাবে দেয় যেই যুক্তির কোনো ভিত্তি নাই, ওই যুক্তি দিয়ে চলবে?
আরো জোরে কন।
আরো জোরে কন।
যুক্তি দিয়েই যদি মুক্তি হইতো তাহলে সবচেয়ে বড় যুক্তিবাদী শয়তান।
যুক্তি দিয়েই যদি মুক্তি হইতো তাহলে সবচেয়ে বড় যুক্তিবাদী শয়তান কে?
কে? শয়তানের চেয়ে বড় যুক্তিবাদী আছে?
শয়তানের চেয়ে বড় যুক্তিবাদী আছে?
আরো জোরে কন।
আরো জোরে কন।
সব কিছু যুক্তি দিয়ে হয় না।
সব কিছু যুক্তি দিয়ে হয় না।
কোরআনটা খুলতেছেন সাহাবাই
কোরআনটা খুলতেছেন সাহাবাই কারাম।
কারাম রসুলুল্লাহর ইন্তেকালের পর সাহাবীরা কি মক্কা মদিনায় ছিলেন?
সাহাবাই কারাম রাসূলুল্লাহর ইন্তেকালের পর সাহাবীরা কি মক্কা মদিনায় ছিলেন?
কথা বলেন, মক্কা মদিনায় ছিলেন?
কথা বলেন, মক্কা মদিনায় ছিলেন?
আরে না, মক্কা মদিনায় কয়জনের কবর পান আপনি?
আরে না, মক্কা মদিনায় কয়জনের কবর পান আপনি?
সারা পৃথিবীতে ছড়ায় পড়ছেন, বাংলাদেশে পাঁচজন আসছে।
সারা পৃথিবীতে ছড়ায় পড়ছেন, বাংলাদেশে পাঁচজন আসছে।
সুবহানাল্লাহ কয় না।
সুবহানাল্লাহ কয় না।
আমি আজকে এটা গবেষণা পাইলাম, আসলে বাংলাদেশে কেন আলেম ওলামা এত বেশি?
আমি আজকে এটা গবেষণা পাইলাম, আসলে বাংলাদেশে কেন আলেম ওলামা এত বেশি?
কেন বাংলাদেশ বুজুর্গদের দেশ, নামাজিদের দেশ, আল্লাহওয়ালাদের দেশ?
কেন বাংলাদেশ বুজুর্গদের দেশ, নামাজিদের দেশ, আল্লাহওয়ালাদের দেশ?
কারণ এই দেশের মধ্যে পাঁচজন সাহাবীদের আগমন হয়েছে।
কারণ এই দেশের মধ্যে পাঁচজন সাহাবীদের আগমন হয়েছে।
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।